বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সাব্বাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাআল্লাহ আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোন ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি সবাই বলে না আদি পিতাকে আদি মাতাকে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবানাল্লাহ পড়েন সুরাতুল হুজরাত জানলা বলে নিয়াব খলকনাকুম মিন যাকারিন ওয়া উনসা وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير আল্লাহ বলেন ইয়া ইন্না ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে ওকে অপরের সাথে পরিচিত হতে পারো ইন্টারেক্ট ইচ্ চাদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আরও হতে পারে লে তা আর অসুখ যাতে তা আরও হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক

আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিঠা দাম এক মা দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোনো স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম আইন্দাল্লাহি আতকাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যার হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আর অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোন পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মানব শুধু এক উচ্চ না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবার এক দেহ এক প্রাণ বানানো কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ও তাআতুফিহিম ও তারাহুমিহিম মাসালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্পৃতি উদারতা এটা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই ইনিশতাকামিনহু উদুন তাবাআলাহু সাইলুল জাসাদে বিসাহারি ওয়াল হাম্মা দেহের একটা অঙ্গ যদি ইনজured হয় সারা দেহ যেমনি ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশের সব মুসলিমের কলিজায়เจয়ে লাগে ঠিক ঠিক কি না আরেক বড়নায় বিশ্বনবী বলেন মুসলিম মুসলিমুনা কার রজুলিন ওয়াহিদ মানে জাসাদিন ওয়াহিদ পুরো মুসলিম হচ্ছে উম্মাহ হচ্ছে এরকম এক দেহ

মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইনজুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয় আমাদের চোখ বেয়ে দাবদার করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কিনা কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি ফিউজ হয়ে গেছে পেকুয়ার পলা গলায় আওয়াজ নাই ব্যাটারি চার্জ মার্শাল মার্শাল না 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 এ হয় নাই ফিউজ হয় নাই ওই বেঙ্গলের বাসার মধ্যে তিলমালে যাহা ওরকম হয়েছে আর কি খেপায় তুলছি আমি ওই যে ফিলিস্তিনের পতাকা উড়োচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা

মক্কা মদিনায় যে যেমনি আমরা নামাজ পড়ি ওই পবিত্র মসজিদের পাশে আমরা নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দাও আওয়াজ তুলে হৃদয় থেকে আওয়াজ তুলে পড়ুন আমিন আমরা এক উম্মাহ এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক উম্মাহ এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্বনবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদদু বাদুহু বাদা মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহান আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিষ্ণনবী বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট পার্ট্রেন দা আদার এক পার্ট আরেক হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেই বিশ্বনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন وَشَبَّكَ بَيْنَ أَصَابِعِهِ আমার আঙ্গুলগুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল মোট কয় আঙ্গুল বিশ্বনবী বলেন ওয়াশাবাকা বাইনা আসাবিহি এই ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম ঢুকান তো ঢোকা এরকম চাপ মারেন এবার দেখেন মজবুত কিনা সুবহানাল্লাহ পড়বেন না বিশ্ব বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বা হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মজবুত মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক এমন মজবুত পড়েন সুবহানাল্লাহ